হাই, আমি সুস্মিতা। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আর আজ হলো মহালয়া, আর তোমাদের সবাইকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। সারাদিন তোমাদের খুব ভালো কাটুক। আর সকাল মানে ভোর পাঁচটায় আমরা উঠে গেছিলাম সবাই, কারণ আমাদের পাড়ার সব বাচ্চারা না বোম ফাটাচ্ছিল, এত বোমের আওয়াজ হচ্ছিল। আর এমনিতেও আমরা আজকে সকাল সকাল গঙ্গা স্নান করতে যাব বলেই উঠে পড়েছিলাম। আর এখন মোটামুটি ছটা মতো বাজছে। এই কিছুক্ষণ আগেই ভোরের মানে আলোটা ফুটেছে, এর আগে কিন্তু অন্ধকারই ছিল। তারপর দেখো এই যে টোটোতে চেপে গেছি। এখানে মাম্মাম একটু টোটো চেপে কান্না করছিল, ও তো ঘুমাচ্ছিল, ওকে ঘুমন্ত অবস্থাতেই কোলে নিয়ে চলে এসেছি। তারপর আমার কোলে এসে ঘুমিয়ে পড়লো। এই যে রাস্তাঘাট কিন্তু মোটামুটি ফাঁকাই, দোকান বাজার তো খোলেইনি, কিন্তু যারা সবজিপাতি নিয়ে বসবে বাজারে তারা এখন বাজারে ঢুকছে, মোটামুটি ফাঁকাই বলা চলে। আজ বহু বহু দিন পর আমি এত সকালটা দেখতে পেলাম। সকালে তো ওঠাও হয় না আর সকালটা দেখাও হয় না। আর এরই মধ্যে আমরা পৌঁছে গেছি গঙ্গাঘাটে। দেখো গঙ্গাঘাটটা কেমন সুন্দর সাজিয়েছে, মনে হচ্ছে ছোটোখাটো একটা মেলায় বসেছে। ছোটোখাটো কেন, এত লোকে লোকারণ্য, এত সকাল সকাল আসা এই কারণেই যাতে ভিড়টা কম হয়। কিন্তু এর মধ্যে প্রচুর মানুষের গঙ্গা স্নান হয়েও গেছে, তারা বাড়ি ফিরেও গেছে। আর এসেই দেখা হয়ে গেল সঞ্জু দাদের সাথে। যত বেলা বাড়বে ততই না মানুষজনের ভিড় বাড়বে। তো দেখো এদিকে প্রাপ্তি ঘুমাচ্ছে প্রীতির কোলে, আর এদিকে কাকিমার সাথে অনেকদিন পর দেখা হলো। কাকিমার শরীরটা দেখলাম খুব খারাপ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে কাকিমা। আর এই মাত্র প্রাপ্তি উঠলো। তো প্রাপ্তির যেহেতু ঘুম ঘুম চোখে, তো কারোর দিকে তাকাচ্ছে না। আর এখন নিশাত তর্পণ করছে। বুবাই আর নিশার একসাথেই তর্পণ করার কথা ছিল, কিন্তু বুবাই একটু গেছে অন্যদিকে, মানে আমাদের গণেশ দাস স্নান করবে, তাই গণেশ দাকে স্নান করাতে নিয়ে গেছে। এদিকে মাম্মামের বসেই আছে, মাম্মামের ঘুমও ভেঙে গেছে। এখানে আসা মাত্র লোকজন দেখে ও আর ঘুমোয়নি। মানুষজন খুব পছন্দ করে, মানুষজন দেখলে, লোকজন বাইরে বেরোলে ও খুব ভালো মানে ভালোবাসে, কান্নাকাটি সব ওর ভুলে যায়। তখন খিদে পেলেও খাবার কথা বলে না, মানে কি বলবো, আমাকেই জোর করে খাওয়াতে হয়। আর এই যে চুপটি করে বসে আছে, দেখতেই পাচ্ছ ওর চোখে কিন্তু ঘুম। আর এদিকে ওর বাবা তর্পণ করছে, লোকটা ঘন্টা বাজাচ্ছে যখন, তখনই আমার মামাম কি করছে বলো তো, হাত জড়ো করছে। খুব ভালো লাগলো ব্যাপারটা। ও না দেখছি এক দুবারই শিখিয়েছিলাম ওকে নম করার ব্যাপারটা, ও কিন্তু খুব ভালো করে রপ্ত করেছে। অন্য কিছু মানে করে মানে শেখে না এত তাড়াতাড়ি, এই জিনিসটা কিন্তু আমি দেখছি। কোথাও যদি দূরে শঙ্খও বাজে না, তো ও কিন্তু মানে আমরা কানে হয়তো ঢোকেনি, ও কিন্তু নম করছে আমার দিকে তাকিয়ে কিংবা নিজেই। খুব ভালো লাগে ব্যাপারটা। আর এরই মধ্যে ওকে এক মগ জলে স্নান করিয়ে দিয়েছি, বাড়ি থেকে একটা ছোট মগ নিয়ে এসেছিলাম। আর ওর কান্না দেখো, ও তো এত ঠান্ডা জলে স্নান করতে মানে পছন্দই করে না স্নান করতে, তারপরে ঠান্ডা জলে ওকে বাড়িতে তো আমাকে গামলায় জল দিতে হয়, জল নিয়ে কিছুক্ষণ খেলা করে, ওর জলটা বন্ধু জলের সাথে বন্ধুত্ব করে, তারপর স্নান করানো হয়, তাহলে ও কাঁদে না। কিন্তু কিছু করার নেই, এখানে তো আর খেলানো যাবে না, এত নোংরা হয়ে গেছে। তারই মধ্যে দেখো জলটা কেমন নোংরা হয়ে গেছে। এখনো তো সেরকম মানুষ আসেইনি, যত বেলা যাবে ততই লোকজন আসবে। এখন সাতটা মতো বাজছে।
তো তারই মধ্যে জলটা কিন্তু খুবই ঘোলা হয়ে গেছে, যত দূরে থেকে একটু ওর জন্য জলটা নিয়ে এলাম। এরপর ওর বাবা তো স্নান টান করে চেঞ্জ করে নিয়েছে, তো ওর বাবার কাছে ওকে দিয়ে আমি আর মা এবার স্নান করে নেবো। নিশা তো ফার্স্টেই করে নিয়েছিল, আর ও এতক্ষণে বাড়িও চলে গেছে, কারণ ওর সাড়ে সাতটা থেকে টিউশন আছে। সব বাচ্চাগুলো চলে আসবে, আর বাচ্চারা তো জানোই যে আগে থেকেই চলে আসে, তার জন্য ও চলে গেছে। আর আমরা একটু স্নান টান করে তারপর ফিরবো। আজকে না প্রায় তিন বছর পর আমি স্নান করছি, প্রায় না পুরো তিন বছর কি সাড়ে তিন বছর পর গঙ্গা স্নান হচ্ছে। কারণ লাস্ট করেছিলাম আমার বাবা মারা গেছিলো দু হাজার একুশের ফেব্রুয়ারিতে, তো সেই ফেব্রুয়ারি মাসেই আমি লাস্ট স্নান করেছিলাম। তারপর তো বিয়ে হলো আমার একুশের নভেম্বরে, তো এক বছর বলেছিল যে গঙ্গা স্নান করতে হয় না, যেহেতু আমি শুদ্ধই, এক বছর শুদ্ধ থাকে তো স্নান করা উচিত না। তারপর এই দু হাজার চব্বিশ মাম্মাম হয়েছিল আগের বার, সেই কারণে গঙ্গা স্নান করার কথা ছিল, কিন্তু কালশৌচ হয়ে গেল, তাই করতে পারিনি। আর এখানে দুই বান্ধবীর জন্য দুটো ডুগডুগি কেনা হয়েছিল, তো ওর বাবারাই বাজাচ্ছে, ওরা তো আর পারবে না। চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো বাই, টাটা।